রমজান মাস আমাদের খুব পবিত্র একটি মাস এবং এই মাসে আমরা চাই যে সুস্থ থাকতে এবং সুস্থ থেকে যেন আমরা আমাদের পুরো রমজানের রোজাগুলো আমরা কমপ্লিট করতে পারি। তো এই রমজানে সুস্থ থাকার জন্য আসলে আমাদের ইফতার এবং সেহরির গুরুত্ব অনেক বেশি, কেননা আমরা রোজার মাসে সারাদিন না খেয়ে থাকি। তো সেক্ষেত্রে সারাদিন না খেয়ে থাকার পরে আমাদের ইফতারটি আসলে কেমন হবে? পরিবারে দেখা যায় ছোট থেকে বয়স্ক সব ধরনের মানুষই থাকেন, সবার চিন্তা করে কিন্তু আমাদের ইফতারটি নির্বাচন করতে হয়। তো আমি বলবো ইন জেনারেল যদি একজন মানুষ ইফতার করতে চায় তাহলে সেখানে আমাদের সবগুলো খাদ্য গ্রুপের খাবার বিদ্যমান থাকা উচিত। যেমন অবশ্যই একটি শর্করার উৎস থাকতে হবে, কেননা আমরা যখন সারাদিন না খেয়ে থাকি সেই সময়টাতে আমাদের যে খাবারটি খুব দ্রুত আমাদের বডিতে গ্লুকোজ সাপ্লাই করতে পারে সেরকম কিছু খাবার আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। তার মধ্যে খেজুর একটি অন্যতম খাবার বা ফল, যেটা আসলে খেলে আমাদের শরীরে খুব দ্রুত গ্লুকোজ প্রোভাইড করে। সারাদিনের যে ক্লান্তি বা সারাদিনের যে গ্লুকোজের যে ঘাটতি থাকে সেটি কিন্তু আমাদের খুব সহজেই পূরণ করা সম্ভব হয়ে ওঠে। এটার পাশাপাশি আমাদের প্রোটিন বা আমিষের উৎস থেকে যে কোনো একটি সোর্স আমরা নিতে পারি, যেমন আমাদের ছোলা, হালিম, চিকেন, ডিম, এই টাইপের কোনো একটি প্রোটিনের উৎস থেকে আমরা আমাদের খাদ্য তালিকায় মেক করে নিতে পারি। এটার পাশাপাশি আমরা যদি একটু ভেজিটেবলস অথবা ফ্রুট সালাদ অথবা ইয়োগার্ট এই ধরনের কিছু যদি খাদ্য তালিকা আমরা ইফতারে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। বিশেষ করে ইয়োগার্ট বা টক দই এটি কিন্তু খুবই ভালো। আমরা যারা রোজা রাখি সারাদিন তাদের দেখা যায় কোনো ধরনের অ্যাসিডিটি বা ডাইজেশন প্রবলেমটা যদি থেকেও থাকে সেক্ষেত্রে এই টক দইয়ের মধ্যে প্রোবায়োটিক থাকার কারণে এটি আমাদের সাহায্য করছে। এবং অবশ্যই পানির পরিমাণটা ঠিক রাখতে হবে, কারণ আমাদের খাবারের সময়টা খুব লিমিটেড। একদম ইফতার থেকে সেহরির আগ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে। একজন মানুষের যতটুকু পানি গ্রহণ দরকার সুস্থ মানুষের 8 থেকে 11 গ্লাস, সেই পানিটি আমাদের গ্রহণ করতে হবে। সম্ভব হলে আমাদের যেটা করতে হবে যে যে কোনো ধরনের চা বা কফি বা ডুবো তেলে ভাজা খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। কেননা ডুবো তেলে ভাজা খাবার যেমন পেঁয়াজু, বেগুনি বা যে কোনো ধরনের একটু ডিপ ফ্রাইড খাবারগুলো আমাদের বডি থেকে পানিটাকে বের করে দেয় দ্রুত, এবং চা কফির ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে থাকে। সো এই কারণে যারা রোজা রাখছেন রোজার মাসে তারা সম্পূর্ণরূপে এই ভাজা পোড়া খাবার এবং চা কফিটা বন্ধ রাখবেন ইফতারের সময়। সেহরিটা আমাদের জন্য একইভাবে খুব গুরুত্বপূর্ণ, কেননা সেহরির সময় আমাদের দেখা যায় যে খাবারটা আমরা নির্বাচন করব সেটি খেয়েই যেন আমরা সারাদিন সুস্থ থাকতে পারি এবং এনার্জেটিক থাকতে পারি। তাই এমন খাবার যেমন হচ্ছে আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে যে ধরনের শর্করার মধ্যে আমাদের ফাইবার আছে বা যে খাবারগুলোর মধ্যে আঁশ রয়েছে সেই খাবারগুলো খেলে যেন আমাদের গ্লুকোজটা সারাদিনে ধীরে ধীরে আমাদের ব্লাডে পৌঁছায় এবং আমরা যেন ফুল টাইম এনার্জেটিক থাকতে পারি। এবং যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন তাদের জন্য একইভাবে বলবো যে সেহরিটা কখনো মিস করবেন না। সেহরি খাবারটা অবশ্যই আপনি গ্রহণ করবেন এবং সেখানে ভাত, চিড়া, রুটি এই ধরনের খাবারগুলো কার্বের তালিকায় রাখবেন। প্রোটিন হিসেবে মাছ, মাংস, যে ধরনের তরকারি আমরা রান্না করে থাকি সেগুলো আমরা রাখতে পারি। এছাড়াও কেউ চাইলে একটু দুধ রাখতে পারে সেহরির সময় এবং পাশাপাশি অবশ্যই যে কোনো ধরনের সবজির সালাদ হতে পারে, ভর্তা হতে পারে, নর্মাল কারিও হতে পারে। এবং চেষ্টা করতে হবে পানিটাও যেন এই ইফতার থেকে সেহরির মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাওয়া হয়, তাহলে দেখা যাবে যে আমরা আমাদের পুরো রমজানে সুস্থ থাকতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অবশ্যই যে ধরনের পুষ্টি যে তথ্যগুলো আমরা পেয়ে থাকি ফেসবুক, মিডিয়া বা ইউটিউব থেকে, অবশ্যই এই ধরনের তথ্যগুলো আমরা আমাদের ট্রিটমেন্টের পারপাসে ব্যবহার করব না। যদি কোনো কারোর ব্যক্তি বিশেষের কোনো সমস্যা থেকে থাকে তখন দেখা যাবে এই ধরনের জনসাধারণের জন্য যেই তথ্যগুলো দেয়া হয় সেগুলো অনেক সময় ক্ষতিকারক হয়ে দাঁড়াতে পারে। তো অবশ্যই আপনাদের কারো যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে বা কোনো চাহিদা থাকে সেটার জন্য অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞ ডক্টর অথবা পুষ্টিবিদের পরামর্শ নেবেন, তাতে আপনার যে কোনো ধরনের সমস্যাটি সুন্দরভাবে নিরাময় করা সম্ভব হবে।